হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর বানাচ্ছি হচ্ছে পিঠে। আর এই সিম পিঠে খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। আমি তো আর তাল পাবো না, তালের পিঠে তো খেতে ইচ্ছা করছে, কিন্তু কি করার, তাল তো এখানে পাওয়া যায় না, সেই জন্যে আমি সিম পিঠে বানাচ্ছি। নারকেল তো পাওয়াই যায়। আর নারকেলটা না আমি যখন ভেঙেছিলাম এভাবে টুকরো টুকরো হয়ে যাওয়ার কারণে দু মানে দু ভাগ হয়নি, দু ভাগ হলে আমি এই মেশিনটা দ্বারা কুড়ে নিতে পারতাম। সেজন্যে কিছু আর কি করার, এটা যখন হয়েই গেছে এভাবেই আমি নারকেলের যে কালো কালো ছিলকাগুলো ছিলে নিচ্ছি। তারপরে টুকরো টুকরো করে কেটে আমি মিক্সার জারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। তাছাড়া তো আর কিছু করার নেই, যেহেতু আমার নারকেলটা আগেই এভাবে ভেঙে গেছে, দু ভাগ হলে খুব সুন্দর এই মেশিনটা দ্বারা আমার কোড়া হয়। আগেও আমি এই মেশিনটাতে অনেক নারকেল করেছি। তারপরে এভাবে আমি ছিলকাগুলো ছিলে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, ছোটো ছোটো করে পিস করতে হবে, নইলে কিন্তু মিক্সার জারে গুঁড়ো করা হবে না। এরপরে আমি ঢাকনা দিয়ে নারকেলগুলোকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে নারকেলগুলো গুঁড়ো করার সময় আবার একটু পরিমাণে পানি অ্যাড করতে হয়েছিল, সেজন্য একটু গিলা গিলা হয়ে গেছে। এরপরে নারকেলের পুর বানাতে হবে, তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি এই সাইডে। এখন দিয়ে দেবো এক চা চামচের মতো ঘি। ঘিটা না চাইলেও দিতে পারবেন, কিন্তু আমি স্বাদ ভালো হওয়ার কারণে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল কোড়াগুলো, তারপরে চিনি অ্যাড করে দিতে হবে। তারপরে ভালোভাবে একটু ভেজে নিলেই কিন্তু পুরটা রেডি। আর ওই সাইডে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি এই কারণে, ওটাই বানাবো হচ্ছে ময়দার ডোটা। ময়দার ডোটা বানানোর জন্য আমি খুমির করব, মানে খুমিরের মতো করব, তাহলে কিন্তু এই সিম পিঠেটা খুবই ভালো লাগে। এটার টিপসটা আমার মা দিয়েছিল। মা বলেছিল এভাবে খুমির করে সিম পিঠে করবে, তাহলে বেশ নরম তুলতুলে হবে। আর মায়ের কথা মতোই আমি সেই সেম প্রসেসে করছি। ওইদিকে কিন্তু আমি এক গ্লাসের মতো দিয়ে দিচ্ছি পানি, মানে দু বাটির মতো, দু বাটি থেকে অল্প একটু কম পানি দিয়েছি, আর দু বাটি দিব ময়দা। ঠিক আছে, পানিটা একদম যখন ফুটে যাবে, ফুটন্ত পানিতে দিয়ে দিব হচ্ছে ময়দাগুলো। এক বাটি দিয়ে দিচ্ছি, তারপরে আরও এক বাটি অ্যাড করে দিব। দু বাটি ময়দার মধ্যেই আমি এই পিঠেগুলো বানাবো। তারপরে আর কিছু অ্যাড করতে হবে না, সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। খুবই গরম, সেজন্য হাতে করে হবে না, আমি এভাবে একটা কাঠের খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর হাতে করে ডলে ডলে নিতে হবে, একটা ডো বানিয়ে নিতে হবে। এখন এই তো আমি যে খুমিরটা সেটা ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিয়েছি। খুব হাতটা যদি গরম লাগে তাহলে অল্প একটু পানি হাতে দিয়ে ম্যাশ করতে পারবেন ভালো করে। ঠিক আছে, এই তো আমার একটা নরম তুলতুলে ডো বানানো হয়ে গেছে। এখন পিঠেগুলো বানানোর পালা। আমি অনেক বড় বড় লেচি করে নিয়েছি, তারপরে অনেক বড় বড় করে রুটি আকারে বেলে নিতে হবে। যতটা পারবেন বড় করবেন। আমি তো অনেক বড় বড় করে নিয়েছিলাম, একটাতেই পাঁচ ছটার মতো পিঠে রেডি হয়ে গিয়েছিল। এই তো দেখতেই পাচ্ছেন আমি কতটা বড় করেছি, আর কিন্তু মোটা বেশি রাখা যাবে না। আমি এমন একটা পাতলা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন নিচের আমার যে দাগ দাগগুলো আছে আর সেই দাগগুলোও কিন্তু দেখা যাচ্ছে, এতটাই কিন্তু পাতলা করতে হবে। এরপরে নারকেল পুর একটু একটু করে দিয়ে দিচ্ছি এক চামচের মতো করে। তারপরে আমি একটা কাটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কেটে নিয়েছি। এই পিঠে বানানোর জন্য প্লাস্টিকের অনেক যন্ত্র থাকে, কিন্তু আমি এভাবে বাটির মধ্যেই কেটে নিই। তারপরে কি হয়েছিল, যখন পিঠেগুলো বানাচ্ছিলাম হঠাৎ কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্যে আর দেখানো হয়নি, কিন্তু সেই জন্য আমি করে নিয়েছি। আর সবার লাস্টে এভাবে কিন্তু সবগুলো এক এক করে মুড়ে নিয়েছি। যখন আমি পিঠেগুলো কাটছিলাম তখনই আমি হাতে করে এভাবে চিপকে দিয়েছি, তাহলে কিন্তু তেলে ভাজার সময় তেল ঢুকে যাবে না কি তেল খুলে আসবে না। এরপরে আমার যে বেঁচে গিয়েছিলো এক একটা রুটি থেকে অল্প অল্প অংশ, সেই অংশটা আমি বানিয়ে নিব হচ্ছে পাপড়ি। পাপড়ির জন্যেও আমি এভাবে রুটির আকারে বেলে নিয়েছি। তারপর একটা এই বাটির সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এখন কাঁটা চামচের দ্বারা একটু ফুটো করে নিতে হবে। ছিদ্র করে নিলে পাপড়িগুলো বেশ মরমরে হয়, ফুলে উঠবে না, ঠিক আছে। এদিকে লুচিগুলো ভাজার জন্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বোতলে তেলটা শেষ হয়ে গেছিলো, এখন আমি পাউচ থেকে কেটে আরও একটু তেল দিয়ে দিলাম, তাহলে ডুবো তেলের মধ্যে কিন্তু পিঠেগুলো ভালো ভাজা হয়, ঠিক আছে। এই তো আমি এক পাট দিয়ে দিয়েছি। পিঠেগুলো দেওয়া মাত্রই কি সুন্দর ফুলে উঠছে, তাই না? দেখুন, আমি কোনো রকম সোডা কি কোনো কিছু ইউজ করিনি, শুধুমাত্র খুমির বানিয়েছিলাম বলে এভাবে ফুলকো ফুলকো আর নরম নরম হয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে, আর খেতেও অনেক মজা হয়েছিল। ময়দা ময়দা মানে কোনো মনে হয় না যে এটা ময়দার তৈরি, খুমির করে নিয়েছিলাম বলে। এক পাট হয়ে গেছে, আমি হালকা ব্রাউনভাবে ছেঁকে নিয়েছি, আবার এক পাট দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে অনেকগুলোই পিঠে রেডি হয়ে গেছিলো, কুড়ি বাইশটার মতো। আমার আর সেজা পাপা তো এনাফ খাওয়ার জন্যে, পরের দিনে সকালেও খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। এই তো একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছিল, তাই না? কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। ওকে, আপনারাও ট্রাই করবেন। বাই, আল্লাহ হাফিজ।